আমাদের আজকের রেসিপি শিং মাছ। তো চলুন জেনে নেই শিং মাছ আমরা কেন খাবো। শিং মাছ খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং পুষ্টির চাহিদা পূরণ হয়, কারণ শিং মাছে রয়েছে উচ্চমানের প্রোটিন, ভিটামিন এ ও ডি এবং আয়রন ও ক্যালসিয়ামের মতন খনিজ উপাদান রয়েছে শিং মাছে। শিং মাছ হাড়ের গঠন ও দৃষ্টিশক্তি উন্নত করে। প্রাচীনকাল থেকে রক্তশূন্যতায় রোগীদেরকে শিং মাছ খেতে বলা হয়েছে। শারীরিক দুর্বলতায় বা রক্তশূন্যতায় আমরা কিন্তু শিং মাছ খেতে পারি। বিশেষ করে আমাদের সমাজে মেয়েরাই কিন্তু রক্ত স্বল্পতায় বেশি ভোগেন বা দুর্বলতায় বেশি ভোগেন। তাদের মধ্যে আছেন যেমন প্রসূতি মা বা বাচ্চা প্রসবের পরপর যে মায়েরা আছেন, তাদের কিন্তু শারীরিক দুর্বলতা থাকে এবং তারা রক্ত স্বল্পতায় ভোগেন। তো আমরা এনাদেরকে শিং মাছ দিতে পারি। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ওষুধ খেয়ে রক্ত স্বল্পতা দূর করেন বা শারীরিক দুর্বলতা দূর করেন ওষুধের মাধ্যমে। তো আমরা যদি খাবারের মাধ্যমে এটা দূর করতে পারি, সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। যারা শিং মাছ কুটতে ভয় পান বা শিং মাছ কুটতে মনে হয় যে পারবেন না, তারা কিন্তু আমার দেখা দেখে এভাবে শিং মাছ কুটতে পারেন। কারণ হচ্ছে শিং মাছ কোটা অনেক সহজ। একটু ছাই দিয়ে যদি আপনি শিং মাছ কুটে ফেলেন এবং পরিষ্কার করা খুবই সহজ। আমার ভিডিও দেখলে কিন্তু আপনি শিখে নিতে পারবেন এবং খুবই সহজে আপনি এটা করে ফেলতে পারবেন। খুব সহজে রান্নাও করতে পারবেন। শিং মাছে যেহেতু কাটা থাকে না, তো বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব সুবিধা। আপনার বাচ্চাকে কিন্তু আপনি শিং মাছ খাওয়াতে পারেন, কাটা নেই, ঝামেলা মুক্ত একটি মাছ। তো রান্নার জন্য আমি শিং মাছ এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। যেহেতু আমি আজকে শিং মাছ ভুনা করব, এভাবে কেটে নিলেই একটু সুবিধা হবে। আমি এখন কড়াইতে দিয়ে নিচ্ছি তেল। তেলটা আমি আমার পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। অনেকে তেল কম খায়, অনেকে বেশি খায়, তো সেক্ষেত্রে আপনি আপনার পরিমাণ মতন দিয়ে নেবেন। তবে তেল একটু কম খাওয়াই ভালো। মাঝে মধ্যে একটু বেশি হয়ে যেতে পারে, তবে নিয়মিত যদি আপনি খেতে চান তাহলে একটু কম করে তেল খাওয়াটাই স্বাস্থ্যের জন্য ভালো। তো আমি এখানে গরম মশলা দিয়ে নিয়েছি। এখানে আছে গোলমরিচ, এলাচি, লবঙ্গ, দারুচিনি। তো আমি তেল দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি, একটা গন্ধ সুন্দর বেরিয়েছে। তারপর আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি একটু ভেজে নিব হালকা লাল করে।
এখন এখানে দিয়ে নিলাম আদা ও রসুন বাটা, তারপর হচ্ছে ধনিয়া বাটা, তারপর হচ্ছে জিরা বাটা। তো আমি আমার পরিমাণ মতন মাছ অনুযায়ী দিয়ে নিয়েছি, তো আপনি কিন্তু আপনার পরিমাণ অনুযায়ী দিয়ে নিন। এখানে একটু পানি দিয়ে নিলাম মশলাটা কষানোর জন্য। পানি না দিলে কিন্তু নিচ থেকে লেগে যাবে, ধরে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু পুড়ে গেলে সেই তরকারিটার স্বাদ থাকবে না, গন্ধ থাকবে না, কিছুই থাকবে না, তরকারিটা খেতেও কিন্তু ভালো লাগবে না। এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এটাও আমি আমার মাছ অনুযায়ী পরিমাণ মতো দিয়ে নিয়েছি। তো আপনারা যদি এভাবে রান্না করেন, হয়তো বা আপনার একদিন ভুল হবে, দুদিন ভুল হবে, তৃতীয় দিন কিন্তু আপনি রান্না শিখেই যাবেন। মাঝে মধ্যে কিন্তু ভুল হওয়া ভালো। আমি আর একটু পানি দিয়ে নিচ্ছি, একটু একটু করে পানি দিচ্ছি আর মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা আপনি যত ভালো কষাবেন খাবারের স্বাদ ততটাই বেড়ে যাবে। এখানে আমি নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। প্রথমে লবণটা একটু কম করে দেওয়াই ভালো, কারণ হচ্ছে পরে যদি কম হয় তরকারিটা ওঠানোর আগে কিন্তু আরেকবার চেক করে দেখলেই হবে। আর আমরা যদি একবারে অনেকখানি লবণ ঢেলে দেই তখন কিন্তু সেই তরকারিটা খাওয়ার উপযোগী থাকবে না। তো তরকারিতে লবণ দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করা ভালো। এখন আমি এখানে দিয়ে নিলাম কাঁচামরিচ। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে নিব শিং মাছ। শিং মাছ দিয়ে খুব ভালো করে কষাতে হবে। আর শিং মাছ রান্না কিন্তু খুবই সহজ এবং অল্প সময়ে কিন্তু হয়ে যায়, খুব সহজে সেদ্ধ হয়ে যায়। আর যারা সাধারণত মাছ কষিয়ে রান্না করবেন তাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে মাছটা আলতো হাতে নাড়তে হবে। মাছ রান্নার ধরন কিন্তু একরকম আর মাংস রান্নার ধরন আর একরকম। আমি খুন্তির সাহায্যে নাড়ছি, তবে অবশ্যই নমনীয়তা বা সহনশীলতা থাকতে হবে মাছ নাড়ার জন্য। এখন মাছটাকে যদি আমরা মাংসের মতন ঘুরিয়ে পেঁচিয়ে নাড়াচাড়া করি তখন কিন্তু মাছ ভেঙে যাবে এবং দেখতেও ভালো লাগবে না। তো সেক্ষেত্রে অবশ্যই মাছ যখন রানবেন কষিয়ে তখন কিন্তু অবশ্যই মাছটাকে ওইভাবে হালকাভাবে নেড়ে দিতে হবে। এই যে আমি নেড়ে দিচ্ছি, দেখছেন মাছটা কিন্তু আঘাতপ্রাপ্ত হচ্ছে না। আর মাংসের মতন যখন আমি খুন্তি ঘুরাবো তখন মাছটা ভেঙে যাবে। এবং একটু পরপরই এভাবে কষাতে হবে। কষানো আমার শেষ হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে নিলাম এবং আমি যতটুকু পানি দিয়েছি এই পানিটা শুকোতে শুকোতে আমার তরকারিটাও হয়ে যাবে।
রান্না প্রায় শেষের দিকে। এখানে দিয়ে নিব কিছু ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা বেছে নিয়েছি, এখন ধুয়ে এখানে আমি দিয়ে নিব, দিয়ে হালকা জাল দিয়ে উঠিয়ে নিব। আমাদের সমাজে অনেকেই আছেন পুষ্টিহীনতায় ভোগেন, রক্ত স্বল্পতায় ভোগেন এবং শারীরিক দুর্বলতা থাকে তাদের সবসময়। তো আমরা যদি পুষ্টি সমৃদ্ধ খাবার খাই বা আমরা যে খাবারটা খাবো সেই খাবারটা যদি পুষ্টিগুণ থাকে, সেই খাবারটা কিন্তু অনেক দাম না, অল্প দামেই পাওয়া যায়, তবে আমরা জানি না। তো খাবারের ক্ষেত্রে যদি আমরা স্বাস্থ্য সচেতন হই, আমরা কিন্তু অনেক অসুখ বিসুখ কাটিয়ে উঠতে পারি, দুর্বলতা কাটিয়ে উঠতে পারি। শিং মাছের রেসিপি হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো আপনাদের কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ সাথে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন এবং পুষ্টিকর খাবার খাবেন, নিজেকে ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।